আগের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি খাঁচাটা ওপারে পড়ে পুরো উলটপালট হয়েছিল। খাঁচাটা পুরো তুবড়ে দিয়েছে। আমার মনে হয় এটা কোনো তেলক সাপ করেছে। এখানে হচ্ছে পটল আর পটলের মা বাবা ভাই বোন সবাই ছিল, আর নিচে হচ্ছে যে আরও দুটো পাখি ছিল। এই প্রিন্স পাখিগুলোকে খাওয়ার চেষ্টা করেছিল। খাঁচাটা পুরো তুবড়েই আছে, তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে। আমি ওপারে গিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করছি। ওপারে অনেক পালক পড়েছিল, বৃষ্টির কারণে ধুয়ে গিয়েছে, তবুও আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, এখানে কিছুটা পালক পড়ে আছে আর ওদিকে কিছুটা পালক পড়ে আছে, দেখতেই পাচ্ছ। এই পাখিগুলো জল পাল্টে খাবারটা দিয়ে দিই। কাল থেকে খুবই মনটা খারাপ, পাখিগুলোকে অনেক ভালোবাসতাম। পটল ভাঁড়ের ভেতরে ছিল বলে পটলকে খেতে পারিনি। পটল এখনও নিজে নিজে খেতেও পারে না। চেষ্টা করবো ওকে হ্যান্ড ফিডিং করে বাঁচিয়ে রাখার। তোমরা যারা ভাবছো পটলটা কার নাম, সেটা তোমাদের ভিডিওর শেষে দেখাবো। আমি সন্ধ্যেবেলা এই ভিডিওটা এডিট করছিলাম, তখন আবার পাখিগুলোকে খাওয়ার চেষ্টা করে, সেই ভিডিওটা তোমাদের দেখাচ্ছি। এই পাখিটাকে তোমরা দেখছো, এর নাম হচ্ছে পটল। এ ওর পুরো ফ্যামিলিটাকে হারিয়ে ফেলেছে। এটা ছিল পটলের পুরো ফ্যামিলি। আর সেই ছোট্ট পুচকে পাখিটাকে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে পটল।